কথা আসলে আমি এই মুহূর্তে যত কম বলবো তত ভালো। আমার মুহিব্বিন এবং যারা আমার এই দীর্ঘ তিন বছরের কারা যন্ত্রণা, কারা ভোগ, এই দুঃখ দুর্দশার যাতাকল থেকে মুক্ত করার জন্য অহর্নিশ ছুটেছেন, তারা তাদের সাধ্যের সবটুকু ব্যয় করেছেন এবং আমরা আমাদের এই দুঃখ কষ্টের চরম পর্যায়েও বাইরে যারা দৌড়ঝাঁপ করতেছেন তাদের কষ্টটা অনুভব করেছি। যখন একদিন শুনতাম যে আজকে জামিন হওয়ার কথা, মাহফুজ সাহেবের মতো মানুষ একজনের বাড়িতে গিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকছে, দেখা করার সুযোগ পায় নাই। এই কথাগুলো যখন শুনতাম হৃদয়টা দুমড়ে মুচড়ে যেত। গোটা আলেম সমাজকে কতটা মানে হেয় প্রতিপন্ন যে করা হয়েছে এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা আমি এর বিচার চাই, আর কারো কাছে না। ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। কথা তো আসলে যে বলি, আগেও যে বলেছি, হয়তো বলার মধ্যে অনেক ভুল ত্রুটি ছিল, বলার আন্দাজ, বলার ঢং সালিকা ছিল না। অনেক সময় বলতে গিয়ে হয়তো যেভাবে বিনয়ের সাথে বলা দরকার, সবসময় হয়তো আমরা বিনয়ের সাথে বলতে পারি নাই। আমাদের দুঃখ কষ্টগুলো অনেক সময় আমাদের মুখের ক্ষোভের ভাষায় প্রকাশ পেয়েছে, এগুলো আমাদের ভুল। কিন্তু একটা কথা কখনো বলছি এবং এই তিন বছর কারা ভোগ করার মধ্যে থেকে অনুভব করেছে এবং আজকেও বলছি যে আসলে সব কথা আমরা সবসময় খুব সুখে বলি না। আমাদের যে খুব বলতে মনে চায় সেজন্য বলি না, তা না, সেজন্য বলি, বলতে মনে চায়, বলতে সুখ লাগে, আনন্দ লাগে, এই জন্যই সব কথা বলি না। আমি বুঝতেছি যে আমি কারাগারের প্রত্যক্ষ কারামুক্ত হয়েছি, আমি পরোক্ষভাবে কারাগারের শৃঙ্খল এখনো আমাকে তাড়া করে ফিরছে। আমি সব জানি, সব বুঝতেছি যে আমি এখন কোন পর্যায়ে দাঁড়িয়ে আছি, কোন দেশে বসবাস করতেছি, এই দেশের সার্বিক পরিস্থিতি সম্মুখ না হলেও যথেষ্ট অনুভূতি সেই ব্যাপারে আমার আছে। তবে একটা কথা কি, অনেক সময় মনে হয় এরকম, যখন ইসলাম, আল্লাহ, আল্লাহ রসুল এবং আলেম ওলামাদের সঙ্গে তাচ্ছিল্যপূর্ণ আচরণগুলো যখন দেখি, তখন নিজের পরিণামের কথা আর ভাবতে ভালো লাগে না।
নিজের কি হবে সেটা ভাবতে আর ভালো লাগে না, এই জন্য বলে ফেলি। আমি জানি না আগামীতে আমি কতদিন এভাবে নীরব থাকতে পারবো, আমি জানি না, আমি বলতে পারি না। যদি এভাবেই আমাদের আলেম ওলামাদের সাথে আচরণ করা হয়, আমি আমাকে কোরবানি করে দেন বা কোরবানি করেছেন, কি করবেন কি করবেন, কতটুকু করবেন আমি জানি না, তবে মনে রাখবেন ওলামায়ে কেরামের সম্মান মর্যাদা ইসলাম এবং আলেম ইসলামপন্থী ইসলামের ধারক বাহক যারা, এদেশে যারা ইসলামকে ভালোবাসে তাদেরকে নিয়ে ছিনিমিনি খেলা হবে আর এভাবেই আমরা নীরবতা পালন করে যাব, এটা ইনশাআল্লাহ হবে না। একটা জিনিস কি মনে রাখবেন যে কিছু মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বযুগী তৈরি করেন যে তারা কিছুটা ঝুঁকি নিয়ে সামনে অগ্রসর হয়। সমস্যাটা যেখানে হয়, যেই কারণটায় আমাদের কিছু মানুষের জন্য এবারের কষ্টটা, নির্যাতনটা একটু বেশি মাত্রায়, বেশি চাপ আমাদের উপর প্রয়োগ করেছে যে জিনিসটা, সেটা আমি বলে কথা শেষ করতেছি। অনেক সময় আমাদের মধ্যে পর্যালোচনা হতো কারাগারে যে আমরা এই কয়জন, আমাদেরকে কি পাইল ওনারা, আমাদের যে কত বড় বড় হুজুররা আছে বাংলাদেশে, কিন্তু আমাদেরকে এরকম ভাবে ধরছে কেন? তো সাখাওয়াত ভাই একটা সুন্দর একটা দৃষ্টান্ত দিতেন কথা আলোচনার মধ্যে, আমার এই দৃষ্টান্ত খুব পছন্দ হয়েছে। দেখবেন যে গাবতলী থেকে আমাদের ঢাকায়ও গরু নিয়ে যায়, দলে দলে গরু, রাত্রে এগারোটা বারোটার দিকে ওই চকবাজার, মৌলভীবাজার, কাপ্তান বাজার, কারওয়ান বাজার সব এরকম শত শত গরু গাবতলীতে আনে বিভিন্ন জায়গা থেকে, এরপরে গাবতলীতে নামায়, আর এরপর বাকি পথ কি করে হাঁটায় নিয়ে যায়। দশটা বারোটা গরু একসাথে বান্ধা থাকে। এই দশটা বারোটা গরু যখন একসাথে বান্ধা থাকে, রাস্তায় দেখবেন যে ওই রাখাল তো থাকে এক দুইজন পিছনে, লাঠিতে পিটাইতে থাকে, সব করে হাঁকাইতে থাকে। হঠাৎ রাস্তার মধ্যখানে গিয়ে ওই পালের মধ্যখানে কয়েকটা গরু বসে পড়ে। এখন ছয়টার মধ্যে তিনটা বসে পড়ছে, রাস্তার মধ্যে বসে পড়ছে ক্লান্ত হয়ে, আর বাকি তিনটা তো হিম্মত করতেছে এখনো যাওয়া। কিন্তু যখন তিনটা বসে পড়ে, বাকি তিনটার উপর যে কি প্রেশার যায়, ওই তিনটা তখন বুঝতে পারে। ছয়টায় যদি দাঁড়ায় থাকতো, ধীরে ধীরে চলতো, তাহলে বাকি তিনটাকে এই পরিমাণ চাপ তাদেরকে ভোগ করতে হতো না। আমার কাছে এই জিনিসটা অনুভব হয়েছে যে আমাদের আলেম সমাজ ভাই প্রত্যেকেই নিজেদের নিরাপত্তার কথা চিন্তা করি, করব, সবাই করবো। নিরাপত্তার কথা আমি চিন্তা করি না তা না, আমিও যদি আগে থেকে বুঝতে পারতাম যে আমাকে এরকম ভাবে তারা চাপে ফেলবে, হয়তো আমি আরো আগে আরো ভয় পেতাম। আমি যে ভয় পাই নাই তা না, আমি যে তিন বছরের এই কষ্ট, এই কষ্টে যে আমি একদম খুব মানে সাহসের সাথে মোকাবেলা করেছি সেই কথা আমি বলবো না, সে কথা বলার অবকাশ নাই। তবে একটা কথা এটা মনে রাখবেন যে এই বাড়তি প্রেশারের কারণ হলো আমাদের মধ্যকার ওই যে তিনজন বসে পড়ছে রাস্তায়, এই জন্য বাকি যে তিনজন দাঁড়ায় আছে ওই তিনজনের উপর তাদের তিনজনের খরচও পড়ছে, যেই তিনজন বসে পড়ছে ওই তিনজনের খরচও পড়ছে, বাকি সবগুলোর খরচ পড়ছে, যে ওরা সব বসে পড়ছে, তুই দাঁড়ায় রেছিস কেন? এটা হলো সমস্যা। কাজেই যারা অন্তত আগামী দিনে যে কোনো ভাবে জাতীয় নেতৃত্বের সামনের সারিতে আসবেন, যেভাবেই আসেন, নেতৃত্বের সারিতে আসার অর্থ এটা নয় যে আপনি হেফাজতে ইসলামের আমির হইতে হবে, মহাসচিব হইতে হবে, তা না, অথবা আপনাকে কোনো সংগঠনের আমির মহাসচিব হইতে হবে তাও না। যারা যেভাবে নেতৃত্বের সামনের আসনে চলে আসবেন বিভিন্ন বিভাগীয় পর্যায়ে, জাতীয় পর্যায়ে, আপনাদেরকে এই কথাটা মনে রাখতে হবে যে আপনার দুর্বলতা শুধু আপনাকে নিরাপদ করে তা নয়, বরং আপনার দুর্বলতা আরো তিনজনের জন্য বাড়তি ঝুঁকি তৈরি করে। কথাগুলো ওলামায়ে কেরাম আমি বলতেছি এখানে, সবাই গভীরভাবে অনুভব করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হিম্মত দান করেন, তৌফিক দান করেন। এবং কথাটা আসলে ওইটাই চূড়ান্ত।